সম্পূর্ণ নতুন নিয়মে বিকাশ থেকে 500 টাকা থেকে 30,000 টাকা পর্যন্ত লোন কিভাবে নেবেন তো সেটি আজকের এই ভিডিওতে দেখাবো এবং কিভাবে লোন পরিশোধ করতে হয় সেটিও দেখিয়ে দিব। আর যারা বিকাশ থেকে লোন পাচ্ছেন না তারা কিভাবে লোন পেতে পারেন তো সেটিও দেখাবো। তো ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনি নিজেই বিকাশ থেকে লোন নিতে পারবেন। তো কিভাবে নেবেন চলুন দেখিয়ে দিচ্ছি। তো welcome back. তো ফার্স্ট অফ অল আপনাকে যে কাজটি করতে হবে, আপনার বিকাশ অ্যাপ্লিকেশনে চলে যেতে হবে। তো আমি এখান থেকে বিকাশ অ্যাপ্লিকেশনটি ওপেন করে দিলাম। তারপর এখান থেকে বিকাশ অ্যাকাউন্টের পিন দিয়ে তো জাস্ট এখানে বিকাশ অ্যাপ্লিকেশনে লগ ইন করে দিব। লগ ইন করার পর এখানে এরকম একটি পেজ আসবে। তারপর এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন ব্যালেন্স দেখুন। তো এখানে যদি ক্লিক করি দেখতে পাচ্ছেন আমার এখানে 4000 টাকা ব্যালেন্স রয়েছে। তো আমি এখানে জাস্ট এখন আপনাকে লোন নিয়ে দেখাবো। তো লোন নেওয়ার জন্য এখান থেকে দেখতে পাচ্ছেন আরও দেখুন। তো এখানে জাস্ট ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন একটি অপশন রয়েছে লোন। তো এখান থেকে সিম্পলি আপনাকে এই লোন অপশনে ক্লিক করে দিতে হবে। তারপর এখান থেকে দেখতে পারবেন আপনি বিকাশ থেকে কত টাকা লোন নিতে পারবেন। তো এখানে আপনার লেনদেনের উপর ভিত্তি করে আপনাকে বিকাশ থেকে লোনটা দিবে। তো আপনার 500 টাকা থেকে 30,000 টাকা পর্যন্ত এখানে আপনার লোন দিতে পারে। তো আমি দেখতে পাচ্ছেন এখান থেকে 1000 টাকা পর্যন্ত লোন নিতে পারবো। অথবা কারো কারো ক্ষেত্রে আপনার এরকম একটি পেজ চলে আসতে পারে। এখানে দেখতে পাচ্ছেন আপনি লোন নিতে আগ্রহী, আপনার অ্যাকাউন্টে ব্যালেন্স রাখুন, সেন্ড মানি পেমেন্ট করুন। তো এগুলো অপশন চলে আসতে পারে। অথবা বিকাশ কারো কারো ক্ষেত্রে হালনাগাদ করার অপশন চলে আসতে পারে। তো তারা কিভাবে লোন পেতে পারেন তো সেটিও দেখিয়ে দিব। তো এখন দেখিয়ে দিচ্ছি যাদের লোন অপশন চলে আসছে আমার মতো তারা কিভাবে লোন নেবেন। তো লোন নেওয়ার জন্য এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন সম্মতি দিন। তো জাস্ট এই বাটনে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর এরকম পেজ পাবেন। তারপর এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন টার্মস অ্যান্ড কন্ডিশন দিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আপনি যদি 7 দিনে আপনি লোনটি পরিশোধ করে ফেলেন তাহলে এখান থেকে আপনার কোনো প্রকার ইন্টারেস্ট দিতে হবে না, অর্থাৎ 0% ইন্টারেস্টে আপনি পরিশোধ করতে পারবেন। আর যদি আপনি 3 থেকে 6 মাসে পরিশোধ করেন তাহলে এখান থেকে আপনার ইন্টারেস্ট দিতে হবে। তো এখান থেকে এখন আমি লোন নিব। তো লোন নেওয়ার জন্য এখান থেকে দেখতে পাচ্ছেন লোন নিন। তো জাস্ট এই বাটনে ক্লিক করে দিব। তো ক্লিক করে দেওয়ার পর এখান থেকে এরকম একটি পেজ চলে আসবে। তো এখান থেকে আপনি কাস্টমাইজ করতে পারবেন, অর্থাৎ এখান থেকে সর্বনিম্ন আপনি 500 টাকা লোন নিতে পারবেন। তো আমি এখান থেকে জাস্ট 1000 টাকা লোনই নিব। তারপরে এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন আমার সময়কাল 3 মাস, অর্থাৎ 3 মাসের ভিতরে আমার এই লোনটি পরিশোধ করে দিতে হবে। অর্থাৎ 3 মাসে আপনাকে 3টি কিস্তির মাধ্যমে আপনার লোন পরিশোধ করতে হবে। তো এখন আমি এখান থেকে 1000 টাকায় লোন নিব। তো লোন নেওয়ার জন্য এখান থেকে দেখতে পাচ্ছেন এগিয়ে যান, তার পাশে তীর চিহ্ন। তো জাস্ট এখানে আপনি ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর তারপর এখান থেকে আপনার পেজটি লোডিং হবে। তো লোডিং হওয়ার পর এরকম একটি পেজ পেয়ে যাবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন উপরে আপনার লোন পরিশোধের তারিখ। তো এখানে দেখতে পাচ্ছেন আপনার প্রতি মাসের 11 তারিখে আপনার কিস্তি দিতে হবে, অর্থাৎ কিস্তির মাধ্যমে আপনার লোনটা পরিশোধ করতে হবে। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন আপনার ব্যাংকের প্রসেসিং ফি, তারপর এখানে আপনি কত টাকা লোন নিয়েছেন, প্রাপ্ত অ্যামাউন্ট কত টাকা পাবেন, তো সেটা এখানে দেখাচ্ছে। তারপর এখানে দেখতে পাচ্ছেন আপনার মোট কত টাকা আপনার ইন্টারেস্ট দিতে হবে, তো সেটি এখানে দেখতে পাচ্ছেন শো করতেছে। আর যদি আপনি 7 দিনের ভিতরে আপনি লোনটা পরিশোধ করে ফেলেন তাহলে এখান থেকে আপনার কোনো ধরনের ফি কাটবে না, অর্থাৎ কোনো ধরনের ইন্টারেস্ট দিতে হবে না। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন আপনার কিস্তি দেখাচ্ছে এবং কত টাকা করে আপনার কিস্তি নেবে তো সেটিও দেখাচ্ছে। তো আপনি আপনার বিকাশ অ্যাকাউন্টে টাকা রাখবেন, তাহলে এখান থেকে অটোমেটিক আপনার কিস্তিটি নিয়ে নেবে প্রতি মাসের 11 তারিখে অথবা যে তারিখে আপনি লোন নেবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন আপনার এগিয়ে যান এই বাটনে ক্লিক করতে হবে।
তারপর এখান থেকে আপনি এরকম একটি পেজ পেয়ে যাবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন বিভিন্ন শর্তাবলী এবং টার্মস অ্যান্ড কন্ডিশন দেওয়া আছে। তো অবশ্যই আপনি এই শর্তাবলীগুলি পড়ে নেবেন, তারপর এখান থেকে আপনি লোন নেবেন। তো যেহেতু লোনের ব্যাপার, অবশ্যই আপনাকে এখান থেকে ভালোভাবে এগুলো পড়ে নিতে হবে। তারপর এখান থেকে আপনি শর্তাবলী যদি পূরণ করতে পারেন তাহলে এখান থেকে দেখতে পাচ্ছেন সম্মতি দিন, তো জাস্ট এখানে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর তারপর এখান থেকে আপনার বিকাশের পিন দিতে হবে। তো আমি জাস্ট এখান থেকে আমার বিকাশের পিনটি দিয়ে দিচ্ছি। তো এখান থেকে জাস্ট আমি বিকাশের পিনটি দিয়ে তারপর এখান থেকে পিন কনফার্ম করুন, তো জাস্ট এখানে ক্লিক করে দিব। তো ক্লিক করে দেওয়ার পর এরকম পেজ পাবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন লোন করতে ট্যাপ করে ধরে রাখুন, তো জাস্ট এখানে আপনাকে ট্যাপ করে ধরে রাখতে হবে। তারপর এখান থেকে আপনি এরকম একটি পেজ দেখতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আপনার লোন সফল হয়েছে, অর্থাৎ আমাকে অলরেডি তারা লোন দিয়ে দিয়েছে। দেখতে পাচ্ছেন অলরেডি মেসেজ চলে আসছে। তো এখান থেকে যদি আমি নোটিফিকেশন ওপেন করি তাহলে এখান থেকে দেখতে পাচ্ছেন আমার লোন দেওয়ার অলরেডি মেসেজ চলে আসছে, অর্থাৎ আমি বিকাশ অলরেডি লোন পেয়ে গেছি। তো এইভাবে আপনারা বিকাশ থেকে লোন নিতে পারেন। তো এখন যদি এখান থেকে জাস্ট আমার ব্যালেন্স চেক করি, তো এখান থেকে দেখতে পাচ্ছেন ব্যালেন্স আমার 1000 টাকা অলরেডি যোগ হয়ে গেছে। তো আপনি যত টাকা নেবেন তত টাকা এখানে যোগ হয়ে যাবে। এখন দেখে দিচ্ছি যারা 7 দিনে 0% ইন্টারেস্টে একবারে লোন পরিশোধ করে দিবেন তারা কিভাবে লোন পরিশোধ করতে পারেন। তার জন্য এখান থেকে আপনি লোন অপশনে ক্লিক করবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন আপনার পরবর্তী কিস্তি দেখাবে। তো এখন যদি আপনি 7 দিনের ভিতরে একেবারে লোন পরিশোধ করে দিতে চান তো কীভাবে পরিশোধ করবেন, তার জন্য এখান থেকে দেখতে পাচ্ছেন লোনের বিবরণী, তো জাস্ট এই অপশনে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখান থেকে এরকম একটি পেজ পেয়ে যাবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন লোন পরিশোধ করুন, তো জাস্ট এই বাটনে আপনাকে ক্লিক করে দিতে হবে। তো ক্লিক করে দেওয়ার পর তারপর এখান থেকে জাস্ট এরকম একটি পেজ আসবে। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন আপনাকে সম্পূর্ণ পরিশোধ, তারপর এখান দেখতে পাচ্ছেন আংশিক পরিশোধ। তো এখান থেকে আমি সম্পূর্ণ পরিশোধ করে দিব, তার জন্য এখান থেকে সম্পূর্ণ পরিশোধ, তো জাস্ট এই অপশনটা সিলেক্ট করে দিলাম। তো সিলেক্ট করে দেওয়ার পর তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন পরিশোধ করতে এগিয়ে যান, তো জাস্ট এখান থেকে এই অপশনে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখান থেকে জাস্ট আপনার বিকাশের পিনটি দিয়ে দিবেন। তো আমি জাস্ট এখান থেকে বিকাশের পিন দিয়ে দিলাম। তো পিন দেওয়ার পর তারপর এখানে পিন কনফার্ম করুন, এখানে ক্লিক করে দিব। তো ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি লোন পরিশোধ করতে ট্যাপ করে ধরে রাখুন, তাহলে আপনার লোনটি পরিশোধ হয়ে যাবে। এখন বলে দিচ্ছি বিকাশ থেকে কারা লোন নেবেন। যাদের ইমার্জেন্সি টাকা দরকার, অর্থাৎ আপনি 7 দিনের ভিতর পরিশোধ করে দিতে পারবেন, তার এরকম যদি হন তাহলে আপনি বিকাশ থেকে লোন নিতে পারেন, না হলে আপনার লোন নেওয়ার প্রয়োজন নেই। তো এই ছিল লোন নেওয়ার প্রসেস। তো এখন যারা লোন পাচ্ছে না তারা কিভাবে লোন পাবেন? লোন পাওয়ার জন্য অবশ্যই আপনাকে বিকাশ অ্যাপে অ্যাক্টিভ থাকতে হবে এবং আপনি এখান থেকে send money, mobile recharge, cash out, payment এগুলো যত বেশি বেশি করবেন তত আপনি বেশি লোন পাবেন। আর অবশ্যই বিকাশ থেকে যদি আপনার তথ্য হালনাগাদ করতে বলে তাহলে অবশ্যই হালনাগাদ করবেন, তাহলে আপনি লোন পেতে পারেন। আর অবশ্যই এটা বিকাশ কর্তৃপক্ষ থেকে সিলেক্ট করবে কে কত টাকা লোন পাবেন এবং কাকে লোন দেওয়া হবে। তো এই ছিল বিকাশ লোনের প্রসেস। তো ভিডিওটি এই পর্যন্তই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এক লাইক দিবেন, আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পেতে।